হ্যালো সবাইকে, আমি ইতি মণ্ডল আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হবে সায়া সায়া সেলাইয়ের সবচাইতে সঠিক নিয়মে দেখাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে তো চ্যানেলকে ফলো মানে লাইক শেয়ার করে দিও। তো এটা আছে দু মিটারের, তো এটা দু মিটার কাপড় আছে এখানে। এই যে এটা এক মিটার, আর এটা এটা এক মিটার, আর এটা দুই মিটার। তো এটা বন্ধু পাট আছে। তো দাঁড়া, তো আমার যে এই দুই মিটার কাপড় আছে, আমার দুই মিটার যে কাপড় আছে, তো একে আমি প্রথমে ছুটিয়ে নিব, মানে কেটে নিব। আমার এটা কাস্টমারের দেওয়া কাপড় আছে। তো অবশ্যই পুরো ভিডিও দেখো, আমি লাস্টে বলবো এটা সেলাই করতে আমি কত টাকা নিলাম। এটা কাস্টমারের দেওয়া কাপড়। তো এখানে ফার্স্টে আমি এটা এই সাইড থেকে আমি একটা সায়ার যেটা পেটি হয়, পেটির জন্য কাপড় লাগে, ওটার জন্য আমি পাঁচ পাঁচ ইঞ্চি এখানে আমি কেটে নিলাম। এটা এইভাবে করলে পাঁচ ইঞ্চি করে বের করে নিব। এটা পেটিকোট দু ইঞ্চির পেটি হবে, এক ইঞ্চি সেলাই আর এক ইঞ্চি মানে হাফ ইঞ্চি সেলাই, হাফ ইঞ্চি মোড়ার জন্য এটা পাঁচ ইঞ্চি লাগবে। এখানে একটা পাঁচ ইঞ্চি মাপ নিলাম। এটা নেবার জন্যই আমি এক্সট্রা এক্সট্রা করে এক মিটার এক মিটার করে কাটি। কোনো সায়ার যে ছোট হবে ঘেরে ঘেরেও ছোট হবে না, খুব সুন্দর সায়া হবে। পুরো ভিডিও দেখলে পুরো পুরোটাই বুঝতে পারবো। তো এই যে হয়ে গেল, ওটা পাঁচ ইঞ্চি। এটাতে পুরো পেটি মানে পুরোটাই কোমর হয়ে যাবে। তো একে কেটে আমি সাইডে করে নিলাম। এটা কোমরের বেল্টের জন্য আছে। তারপরে একে এভাবে করে মুড়ে নিলাম। এভাবে করলে লম্বাতেও কম হয় না, আর দুই মিটার কাপড়ে খুব ভালোভাবে একটা সায়া তৈরি হয়ে যায়, আর অনেকটা ঘেরের সঙ্গেও হবে। ফার্স্টে এখানে আমি কাপড়টাকে গোল করে নিই।
গোল করা হয়ে গেল। তো সায়াকে যদি সূত্র হিসাবে করতে হয় তো কোমরকে কোমরকে চার দিয়ে ভাগ করতে, আট দিয়ে ভাগ করতে হয়। তো যদি তোমার কোমর চল্লিশ সাইজের হয় তাহলে একে তাহলে একে আট দিয়ে ভাগ করতে হবে। তা আট দিয়ে ভাগ করলে চল্লিশ হয় তোমার কোমর, আমার কাস্টমারের কোমর চল্লিশ, তো তোমার যদি কোমর চল্লিশ হয় আট দিয়ে ভাগ করলে পাঁচ আটে চল্লিশ, তো সমান সমান পাঁচ হলো। আর তোমাকে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাই সেলাই মার্জিনের জন্য, এটা এক্সট্রা হাফ ইঞ্চি এক্সট্রা। তো তো কত নিব আমরা? সাড়ে সাড়ে পাঁচ। তো বন্ধ পাটটা নিজের সাইডে রাখবা সবসময়, যে কোনো সেলাইয়ের জন্যই, সেলাইয়ের ক্ষেত্রেই। আর এটা ভিডিও এডিটিং থাকবে না, কোনো স্পিড বাড়ানো ভিডিও থাকবে না, যা থাকবে তাই। এখানে নিলাম আমি সাড়ে পাঁচ, যেহেতু আমি বলে দিলাম পাঁচ আট আট দিয়ে ভাগ করতে হবে কোমরকে, যত কোমর হবে সায়ের নিয়ম। এখানে নিলাম সাড়ে পাঁচ আর এখানে নিতে হবে সাড়ে পাঁচ। তারপরে একে এভাবে করে জয়েন করে নিতে হবে। তা একে এভাবে করে কেটে নিতে হবে। তো এটা হলো মানে এর মধ্যে এটা এক মানে এক মিটার হয়েছে, তো এটাতে আমাদের তিনটা কলি বেরিয়েছে। এটা ছ কলি মানে ছ কাটের ব্লাউজ বা ছয় কলির ব্লাউজ। তো এইভাবে করে এভাবে ঘুরিয়ে আর এটাকে এভাবে সেলাই করতে হবে। তো ফার্স্টে দেখে নাও এটা সোজা আছে, সোজার সঙ্গে সোজা সেলাই হবে আর আড়াআড়ির সঙ্গে আড়াআড়ি সেলাই হবে। তো এটা এইভাবে করলে বোঝা চলে যাবে। তো এটা এভাবে করে সেলাই হবে। তো একটা বড় পার্ট বেরোবে, এই যে আমাদের বড় পার্ট সেলাই সায়া তো অবশ্যই দেখবা একটা বড় কলি থাকবে আর চার মানে দুটো বড় কলি থাকবে আর চারটা ছোট ছোট কলি থাকবে। এটাকে এভাবে করে মানে এভাবে করে জাস্ট সেলাই করে দিলেই হয়ে যাবে সায়া। আর এখানে দুই ইঞ্চি মোড়াতে হবে। একে রেখে দিলাম দ্বিতীয় পার্টটা করে। তারপর এটা দ্বিতীয় পার্ট আছে, আমি একসঙ্গে কাটি না, ওই যে আমি একটা পাঁচ ইঞ্চি বের করি আর এটাতে আমি ফিতার জন্য এক ইঞ্চি বের মানে এক ইঞ্চি বা দুই ইঞ্চি বের করবো, এর থেকে বেশি বের করবো না, সায়ের কাপড় নষ্ট করে কোনো লাভ হবে না।
তো এখানে আমি দুই ইঞ্চি কাপড় বের করছি, বেশি বের করবো না। তো আমার এটা ফাটা আছে তাই দুই ইঞ্চি বের করছি, তোমরা চাইলে এক ইঞ্চিরও বের করতে হবে, কারণ আমার এক ইঞ্চি পুরোটাই নষ্ট হয়ে যাবে। কাস্টমারের কাপড় ফাটাই ছিল, আমি কাস্টমারকে দেখিয়েছি, তো কাস্টমার বলেছে ঠিক আছে। তো তোমাদের যদি ফাটা না থাকে তাহলে তোমরা এক ইঞ্চিরও বের করতে পারো, মানে কাপড় যাতে নষ্ট না হয় ওইভাবেই কাপড় কাটার চেষ্টা করো, যত কাপড় থাকবে অতই। তো আমি একটা একটা করে পার্ট এই জন্য বের করি, কারণ কারণ আমার পেটির জন্য এই সাইড থেকে কাপড়, আর তুমি যে ভাববা এখান থেকে ছোট হবে, কোনো ছোট হবে না, কোমরের কাছে একদম সমানভাবে হয়ে যাবে। তো এটা আমি সাইডে রেখে নিলাম, তারপরে একে এভাবে করে গুছিয়ে দিব। তো এখানে আমি আবার সেম ভাবে সূত্র তো দেখিয়ে দিয়েছি সূত্র সহ। তো এখানে সাড়ে পাঁচ নিলাম, এখানেও সাড়ে পাঁচ নিতে হবে। এভাবে হয়ে গেল। তোমরা চাইলে এভাবে ধরে বের করা যাবে, একাই থাকলে এভাবে ধরে যা হবে এটা বের হয়ে যাবে। এখানে ভাঁজ বসে গেছে, তো জাস্ট আমি এভাবেই কাটি ধরে দুদিকে। তো তোমাদের দেখানোর জন্যই আমি দাগটা দিয়েছি। এই যে হয়ে গেল কাপড়। তারপর এটা খোলাতে, তারপর যদি সেলাই করার সময় এটা ছোট বড় হয়ে যায় তো কোনো ব্যাপার নেই, ওটা ম্যানেজ কেটে ফেলে দিতে পারো। আর বহরে যে দুটো পার্ট এভাবে করে বসবে, তখন ওদিকের একটা, এটা মানে একটা এক মিটারের এক সাইডের, দ্বিতীয় সাইডের আসবে তো কতটা ঘের আসবে বুঝতেই পারছো। তারপর এভাবে করে রেখে দিলাম। সেলাই করতে সেলাইয়ের স্টিচটা দেখে নাও, পুরো ভিডিও দেখলে খুব বুঝতে পারবা সাইডে কিভাবে সেলাই হয়। সায়া সেলাই করতে খুব সহজ। নেক্সট এটা দ্বিতীয় পার্টটা দিয়ে দিই, এটা এইটা,
ভালো আছে, নোংরা আছে।
তারপরে সেলাই সেলাইয়ের ভিডিওটা দেখে নিও। সায়া সেলাই করার সঠিক নিয়মটা আমি কালকে দেখিয়ে দিয়েছিলাম। তারপরে এটা পার্টটাকে কিভাবে সেলাই করতে হবে ওটা আমি রেখেছিলাম বলে, তো
ওখানে ভিডিও চালু হয়ে গেল।
তো এইটা পার্টটাকে এভাবে দেখে নিবা সোজা সোজা। তো এইখানে এভাবে যে ছোট কলিটা আছে নিচের ছোট পার্টটা, ওইটা পার্টটাকে লাগিয়ে মুখে সমানভাবে সেলাই করে দিতে হবে। হাফ ইঞ্চির মতো কাপড় নিয়ে সেলাই করতে হবে।
যখনই কাস্টমারের ব্লাউজ সেলাই করবা তখনই ডবল সেলাই সেলাই করবা। তো এটা পার্টটা আমি রেডি করলাম, তারপরে দ্বিতীয় পার্টটা আমি দিয়ে দিলাম। এভাবে ভাঁজে ভাঁজ লাগিয়ে সেলাই করে নিয়েছি। তো এই যে ডবল সেলাই দিয়ে দিলাম। কাস্টমারের সবসময় কাজ ডবল সেলাইয়েই দিবা। তারপরে এটা পার্টটা আমি রেখে দিলাম সাইডে। তারপরে নেক্সট পার্ট, দ্বিতীয় পার্টটা আমি নিয়ে নিলাম, একেও সেমভাবে সেলাই করে নিলাম। ভিডিও একটু স্পিড করলাম এই জন্যই, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছিলো। তো বড় ভিডিও তোমরা মানে সবাই দেখতে পছন্দ করে না, তাই স্পিড বাড়িয়ে একটু ছোট ভিডিও করলাম। হাফ ইঞ্চির মধ্যে রেখে সেলাই করতে হবে, যেহেতু ওখানে বলাই প্রথমে হাফ ইঞ্চি আমি মার্জিনে নিয়েছি। এবারে এটা পার্টটাকে এভাবে করে রেডি করে দুটোই পার্টটাকে রেডি করে সেলাই করে নিব। তারপরে এই যে পেটি আছে পাঁচ ইঞ্চির পেটি, একে এভাবে মানে উল্টো পাটে রেখে আর সেলাই করব হাফ ইঞ্চির মার্জিনে রেখে। তারপরে একে হাফ ইঞ্চি তো যদি এখানে এক বৃত্তার মতো ছেড়ে আর সেলাই করতে হবে। তোমরা যদি ইঞ্চিতে নিতে চাও তো নয় ইঞ্চি করতে হবে। তারপরে দ্বিতীয় পার্টটাও আমি এক বৃত্তার মতো মেপে আর এটাকে সেলাই করতে হবে। এটা ধারের দিকে সায়ার দিক বা সবসময়ই এভাবে থাকবে, মুখটা মোড়ানো। তারপরে এটাকে এভাবে যদি তোমরা নতুন থাকো তাহলে এটাকে এ প্রথমেই করে নিও, আর যদি মানে করতে পারো তাহলে একেবারেই এটা মুড়িয়ে দিবা, খুব সুন্দর সেলাই হবে। যদি তোমরা নতুন থাকো তো উপর পার্টটা প্রথমেই মুড়ে তারপরে দ্বিতীয় পার্টটা এখানে জয়েন করো। তা আমি একেবারে করে নিলাম মুড়ে। তারপরে এখানে ডবল সেলাই দিতে হবে।
এখানে যে ওইটা সেভেন ইঞ্চিটা নয় ইঞ্চিটা ছাড়ার পর তারপরে এখানে সেলাই করে নিতে হবে। হ্যাঁ, এখানেও আমি ডবল সেলাই দিলাম। তারপরে এখান থেকে যা ছোট বড় একটু কাপড় হয়েছিল ওটা কেটে ছেটে দিতে হবে। তারপরে এখান থেকে যদি তোমরা নতুন থাকো তাহলে একইবার করো না, প্রথম ধারটা মুড়িয়ে নিও। তা আমি একইবারেই করেছি। কোথাও যদি ছোট বড় হয় তাহলে হালকা হালকা কুচি দিয়ে দিবা, কোনো অসুবিধা হবে না। আমার সায়া পুরোটাই রেডি হয়ে গেছে। তো জাস্ট এটা কোটটা মোড়ানোর পর তারপরে ডবল সেলাই একটু ডিজাইন করার জন্য, মানে সায়ার মধ্যে হালকা একটু ডিজাইন করলে দেখতে সুন্দর লাগে, তাই একে একটু এঁকা বেঁকা করে ডিজাইন করছি ফুলের মতো। তো এটা সেলাই দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হলো, ঘেরটাও দেখতে পাচ্ছ, সব কিছু আমার সায়া কমপ্লিট হয়ে গেলো। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, নিজের ফ্রেন্ডদের কাছেও শেয়ার করো যাতে ওরাও দেখে শিখতে পারে। তো এটা আমি সেলাই করতে নিয়েছি পঞ্চাশ টাকা, এটা আমি ফার্স্টেই বলেছিলাম।